Hi friend, R K Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ pcc সার্টিফিকেট। তো পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপনাদের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হয়, যেমন আপনি যদি কোনো চাকরি করেন সেক্ষেত্রে প্রয়োজন হয়, যদি আপনি দেশের বাইরে যান ভিসা পাসপোর্টের জন্য প্রয়োজন হয়, তাছাড়া অনলাইন যদি সেন্টার চালান সিএসসি বা যে কোনো online centre, PAN card centre বা বিভিন্ন সেন্টার, সেক্ষেত্রে কিন্তু পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট খুবই প্রয়োজন। অর্থাৎ এখন কিন্তু পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট সব ক্ষেত্রেই প্রয়োজন হচ্ছে। তো পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কি কি ডকুমেন্ট দিতে হবে, কত টাকা চার্জ পড়বে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, pcc পোর্টাল। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আপনারা উপরেও দেখতে পাচ্ছেন P C C dot W B dot gov dot in. তো এই লিঙ্কের মাধ্যমে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তো প্রথমে এই পোর্টালে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর pcc, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর pcc, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা ডিক্লারেশন দেখতে পাচ্ছেন এই বক্সটিতে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে দেবেন। এরপর সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি সাকসেসফুলিভাবে সেন্ড হয়ে গেছে। এরপর আপনারা ওকে করে নেবেন। এরপর এখানে ওটিপিটি আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক করে নেবেন, তাহলেই তাহলেই আপনাদের মোবাইল নাম্বারটি ভেরিফিকেশান হয়ে যাবে। তো মোবাইল নাম্বার ভেরিফিকেশান হয়ে গেল ওটিপি ভেরিফাইয়ের মাধ্যমে। এরপর ওকে অপশানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনারা পরবর্তী পেজে পৌঁছে যাবেন। আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনারা এখান থেকে যতগুলি অ্যাপ্লিকেশান করবেন সমস্ত অ্যাপ্লিকেশান কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশান, এই অপশানের মাধ্যমে আপনারা নিউ অ্যাপ্লিকেশান করতে পারবেন। এরপর অল অ্যাপ্লিকেশান, কতগুলো অ্যাপ্লিকেশান করেছেন সেটা দেখতে পাবেন। অ্যাপ্রুভাল পেন্ডিং, অর্থাৎ কতগুলি অ্যাপ্রুভাল পেন্ডিংয়ে পড়ে আছে সেটি দেখতে পাবেন। অর্থাৎ সমস্ত বিষয়গুলি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো চলুন নতুন অ্যাপ্লিকেশান করার জন্য নিউ অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশান ফর্ম শো হবে। প্রথমে এখানে আপনার আধার নাম্বারটি দিয়ে দেবেন। এরপর এই বক্সটি টিক দিবেন। টিক দেওয়ার পর সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো এখানে আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, অর্থাৎ অতি অবশ্যই কিন্তু থাকতে হবে। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন O T P send to your register mobile number. এরপর ওকে অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে ওটিপির অপশান খুলে যাবে। এখানে ওটিপিটি বসিয়ে নিয়ে আপনারা ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো যখনই ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করবেন ওটিপি ভেরিফিকেশান হয়ে যাবে।
এখানে আপনার আধার অনুযায়ী সমস্ত ডিটেলস কিন্তু শো হয়ে যাবে, অর্থাৎ আপনার আধার কার্ডের যে সমস্ত তথ্য আছে অটোমেটিক কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার ফটো চলে আসবে, নাম টাম সমস্ত কিছু চলে আসবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর যে সমস্ত অপশানগুলি ফাঁকা আছে সেগুলি আপনাদেরকে ফিল আপ করতে হবে। যেমন এখানে স্পাউস নেম, অর্থাৎ আপনার যদি পত্নী থেকে থাকে সেক্ষেত্রে আপনার এখানে পত্নীর নামটি দিয়ে দেবেন। এরপর যদি জিমেল আইডি থেকে থাকে জিমেল আইডি দিয়ে দেবেন। এরপর এখানে পাসপোর্ট নাম্বার যদি আপনার থাকে সেটা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানা আপনার আধারের অ্যাড্রেস অনুযায়ী এখানে কিন্তু ক্যাপচার হয়ে যাবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন অর্থাৎ period of staying in the address, অর্থাৎ এই ঠিকানায় থাকার সময়কাল, অর্থাৎ আপনি এই ঠিকানায় কতদিন থাকছেন। যদি আপনি জন্ম থেকেই থাকেন তাহলে আপনার জন্মের সালটি এখানে দিয়ে দেবেন এবং মাসটি এখানে দিয়ে দেবেন। তো এরপর এখনও পর্যন্ত কতদিন পর্যন্ত থাকছেন, অর্থাৎ যেদিন আপনি অ্যাপ্লাই করবেন সেই দিন ডেটটি কিন্তু এখানে আপনারা দিয়ে দেবেন। আর যদি আপনারা প্রথম থেকে না থাকেন, যে ডেট থেকে আপনারা থাকছেন এই ঠিকানায় সেই ডেটটি কিন্তু দিয়ে দেবেন। এরপর পুলিশ স্টেশন, তো আপনার পুলিশ স্টেশন দিয়ে দেবেন। প্রথমে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, কোন ডিস্ট্রিক্টে আপনার পুলিশ স্টেশন সেটি দিয়ে দেবেন। এরপর আপনার পুলিশ স্টেশনের নামটি এখানে দিয়ে দেবেন এভাবে। এরপর বলা আছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, অর্থাৎ একই হয়, তাহলে সেম অ্যাজ এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস অটোমেটিক কিন্তু সেম হয়ে যাবে, অর্থাৎ আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি কপি হয়ে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় চলে আসবে। তাছাড়া এখানে আপনারা আবারও অ্যাড্রেস অ্যাড করতে পারেন। অ্যাড্রেস লাইন টুতে যদি আপনাদের আরও কিছু অ্যাড্রেস থেকে থাকে সেক্ষেত্রে এখানে দিতে পারেন, এবং এখানে নিয়ারেস্ট ল্যান্ডমার্ক এখানে দিতে পারেন। তো এগুলো আমি কিছু দিচ্ছি না, আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে বলা আছে সিলেক্ট ডকুমেন্ট টাইপ, অর্থাৎ এখানে আপনাকে একটি ডকুমেন্ট দিতে হবে, শুধুমাত্র একটি ডকুমেন্ট দিলেই হবে। তো এখানে কি কি ডকুমেন্ট আপনারা দিতে পারবেন, তো দেখুন এখানে আধার কার্ড বলা আছে, ভোটার আইডি কার্ড এবং PAN card, electric bill, water bill, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনারা দিতে পারেন। তো আমরা আধার কার্ডই দিয়ে দেবো, সবথেকে ভালো ডকুমেন্ট। এরপর আধার কার্ড সিলেক্ট করে নেবেন। এরপর চুজ ফাইলে ক্লিক করে আপনারা আধার কার্ডটি এখানে আপলোড করে নেবেন। তো যে ডকুমেন্টটি এখানে আপলোড করবেন সেটি পিডিএফ বা জেপিজি ফরম্যাটে হওয়া যায়। তো সেটির সাইজ কিন্তু বলা নেই, আপনারা এক এমবির নিচে রাখবেন, তারপর কিন্তু এখানে আপলোড করে নেবেন। তো এইভাবে আপনারা ব্রাউজারে ক্লিক করে ডকুমেন্টটি এখানে আপলোড করে নেবেন। এরপর প্লাস যে আইকনটি দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনটিতে আপনারা ক্লিক করে নেবেন, তাহলে কি হবে, যে ডকুমেন্টটি আপনারা আপলোড করলেন সেটি কিন্তু নিচে শো হবে। আর যদি ভুলভাল ডকুমেন্ট আপলোড হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ডিলিট যে অপশানটি আছে এই ডিলিট অপশানে ক্লিক করে আপনারা কিন্তু ডিলিট করে নিয়ে পুনরায় আবার কিন্তু আপলোড করতে পারেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন, এরপর এখানে দেখতে পাবেন please select the purpose for P C C, অর্থাৎ কী জন্য আপনি সার্টিফিকেটটি বানাতে চাইছেন, ভিসা বা ইমিগ্রেশন, এমপ্লয়মেন্ট, আদার্স, অর্থাৎ আপনি ভিসার জন্য না চাকরির জন্য না আদার্স অন্য কোনো কাজের জন্য।
যদি আপনি কোনো অনলাইন সেন্টার বা কোনো প্যান কার্ড সেন্টার এই সমস্ত কাজের জন্য বানান তাহলে আদার্সে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা দেখতে পাবেন please select record verification for P C C, অর্থাৎ আপনার কোন কোন রেকর্ডগুলি ভেরিফিকেশন করা হবে, ক্রিমিনাল রেকর্ড এবং ট্রাফিক রেকর্ড। তো দুটি রেকর্ডেই যদি আপনারা ভেরিফিকেশন করাতে চান তাহলে দুটি অপশানে ক্লিক রাখবেন। আর যদি ক্রিমিনাল রেকর্ড ভেরিফিকেশন করাতে চান তাহলে ক্রিমিনাল রেকর্ড ক্লিক রাখবেন, ট্রাফিক রেকর্ডটি বাদ দিয়ে দেবেন। আর শুধুমাত্র ট্রাফিক রেকর্ড যদি আপনারা ভেরিফিকেশন করাতে চান তাহলে ট্রাফিকটিতে ক্লিক করবেন। তো আমি দুটোই করাতে চাই। এরপর আপনারা সমস্ত ডিটেলস ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা সেভ অ্যান্ড প্রসেস এই অপশানে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড প্রসেসে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে, অর্থাৎ সাকসেসফুলি সেভ অ্যাপ্লিকেশন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বারটি দেখতে পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন বা লিখে রেখে দেবেন, এটি প্রয়োজন হতে পারে। এরপর আপনাদেরকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ টাকা পেমেন্ট করতে হবে। তার জন্য আপনাদের কি করতে হবে, পে নাও এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ খুলে যাবে, অর্থাৎ এই ধরনের অনলাইন পেমেন্ট অপশান কিন্তু খুলে যাবে। এখানে আপনাদেরকে তিনশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনাদেরকে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন পে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশান শো হবে। আবারও এখানে make payment using S B I payment gateway এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। এখানে পেমেন্টের যে সমস্ত ডিটেলসগুলি দেখা যাচ্ছে, অর্থাৎ অনেকগুলি মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। Debit, credit card, prepaid card, internet banking, U P I, N E F T, S B I branch payment, অর্থাৎ এই সমস্ত মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি আপনারা পেমেন্ট করবেন। তো আমি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে চাই, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউপিআই কিউআর কোড, অর্থাৎ আমরা কিউআর কোড স্ক্যান করে কিন্তু পেমেন্ট করব, সবথেকে সহজ উপায়। এরপর পে নাও এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটি কিউআর কোড ওপেন হয়ে যাবে। তো আপনারা এই কিউআর কোডটি স্ক্যান করে গুগল পে, ফোনপে বা পেটিএম এর মাধ্যমে পেমেন্ট করে নেবেন। তো যখনই পেমেন্ট হয়ে যাবে আপনাদের সামনে পেজটি অটোমেটিক রিডাইরেক্ট হয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রিটার্ন টু ওয়েবসাইট, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে, পেমেন্ট সাকসেস। তো এরপর নিচে আপনারা দেখতে পাবেন গো টু ড্যাশবোর্ড, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন অল অ্যাপ্লিকেশন, এখানে যেটি আপনারা অ্যাপ্লিকেশন করলেন সেটি দেখতে পাবেন। এখানে একটি অ্যাপ্লিকেশন করা হলো সেই জন্য এক দেখা যাচ্ছে। এরপর অ্যাপ্রুভাল পেন্ডিং, তো যেহেতু এটি অ্যাপ্লিকেশন করা হলো, এটি পেন্ডিংয়ে আছে, সেই জন্য কিন্তু অ্যাপ্রুভাল পেন্ডিংয়ে আছে। যেহেতু পেমেন্ট আমাদের হয়ে গেছে সেই জন্য এখানে জিরো জিরো দেখা যাচ্ছে। এরপর সার্টিফিকেট ইস্যু, তো যখন এই সার্টিফিকেট হয়ে যাবে, অর্থাৎ এখন আমরা অ্যাপ্লিকেশন করলাম, তখন কিন্তু এখানে দেখতে পাবেন সার্টিফিকেট ইস্যু, এই জায়গাতে আপনারা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো সার্টিফিকেট যখনই ইস্যু হয়ে যাবে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং সার্টিফিকেটটি দেখতে কেমন হয়, সমস্ত বিষয়টি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। আর যদি অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান রিজেক্টের জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন। যদি আপনারা কোনো ভুলভাল করে থাকেন বা যে ডকুমেন্টটি আপলোড করছেন সেটি যদি ঠিকঠাকভাবে না দেখা যায় বা যদি কোনো ভুল থেকে থাকে তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন সমস্ত বিষয়টি কিন্তু ভালোভাবে দেখে অ্যাপ্লিকেশন করবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে pcc বা পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন। খুবই সহজ পদ্ধতি, এমন কোনো জটিল বিষয় না, আপনারা বাড়িতে বসেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন, আর বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.